নমস্কার বন্ধুরা, Sweety Kitchen and vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ কিন্তু মানে কোনো আমার কোনো কাজ বা কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করব না। আজ আমি একটা রান্নার রেসিপি শেয়ার করব। আসলে এই গরমে মানে আমাদের শরীরটাকে ঠান্ডা করার জন্য পেঁপে আমাদের জন্য খুবই উপকারী। তো পেঁপে দিয়েই একটি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পেঁপে দিয়ে রুই মাছের একটা মানে তরকারি রান্না করব। খুব একটা মশলা দেব না, মশলা কম মশলার ভিতরে রান্না করার চেষ্টা করব। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর সকল সকল বন্ধু বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা লাইক বা একটা শেয়ার বা একটা সাবস্ক্রাইবে আমাদের এই ভিডিওটা নতুন নতুন মানুষের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, তো আমি প্রথমেই দেখুন মাছটা কুটে নিয়েছিলাম, কিন্তু এটা আমি দেখাইনি। তো মাছটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি হচ্ছে মাছটাকে ভাজবো, কিন্তু মাছটা ভাজার আগে আমি কি করব, আমি এখানে একটা মশলা, যে মশলাটা আমি তরকারির ভিতরে দিব সেটাই আমি করে নিচ্ছি। মশলাটা করতে কি কি করতে হবে দেখুন, এখানে গোটা ধনে নেব। ধনেটা আমি মানে শুকনো কড়াইতে খুব সুন্দর করে ভেজে নেব। এখানে আমি পরিমাণে কিন্তু একটু বেশি দিয়েছি, কিন্তু আসলে এতটা আমি হচ্ছে দেব না, আমি এর থেকে কিছুটা রেখে দেব পরবর্তী রান্নার জন্য। তো আমি ধনেটা ভেজে উঠিয়ে নিলাম। তারপরে কড়াইতে সরিষার তেল দিলাম, দেওয়ার পরে আমি রুই মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁপেটা কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিলাম।
আর রুই মাছটা ওদিকে ভাজতে ভাজতে আমি এখানে এদিকে পেঁপেটা কেটে নেব।
তবে আমি কিন্তু পেঁপেটা কেটে জলে দেব না, কারণ পেঁপেটা কেটে জলে দিলে একটা পেঁপের গায়ের উপরে একটা পর্দা পড়ে পড়ে যায়। এজন্য বন্ধুরা পেঁপেটা আমি যখনই ভাজ মানে কষানোর জন্য কড়াইতে দেব, ঠিক তার আগেই ধুয়ে দিয়ে দেব। আর বন্ধুরা পেঁপেটা কিন্তু শুধু এই পেঁপেটা বলে না, এমনি পেঁপে আমরা যখন ঘরে ঘর ব্যবহারে রান্না করি, তা আমাদের পেঁপেটা কিন্তু খুব মানে একটু বাঁধিয়ে ছালতে হবে, মানে এর খোসাটা ফেলে দিতে হবে, তা নাহলে এর এই যে সবুজ বর্ণটা থাকলে কেমন একটা তিতো তিতো লাগে। এই কারণে আমি একটু বাঁধিয়ে ফেলবো, আর আপনারাও এরকম বাঁধিয়ে ফেলে দেবেন, যাতে মানে সবুজ বর্ণটা না থাকে, সাদা সাদা গাটা বেরিয়ে যায়। তারপরে দেখুন আমি তারপরে হচ্ছে পেঁপেটা খুব সুন্দর করে ছুলে নিলাম। তারপরে একটা চামচের সাহায্যে মানে এর বুকের কাছে যে একটা ই থাকে, মানে দাগ দাগ থাকে সেটা আমি মানে এগুলো আসলে কি বলে আমি জানি না, তো এগুলো হচ্ছে খুব সুন্দর করে মানে বের করে ফেলে দেব। আমি তো মানে একটা চামচের পিছন সাইড দিয়ে করছি, আপনারা চামচ দিয়েও করতে পারেন। তারপরে পেঁপেগুলো আমি লম্বা লম্বা করে কেটে নেব, কারণ আমি মাছের সাথে আলু দিয়ে ঝোল করব পেঁপেটা, এ কারণে এই পেঁপেটা আমি লম্বা লম্বা করে কাটবো। মাছের সাথে ঝোল করতে গেলে পেঁপেটা কিন্তু লম্বা লম্বা করেই কাটতে হবে। বন্ধুরা, আপনারা কিভাবে পেঁপে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর হচ্ছে দেখুন বন্ধুরা, ওদিকে মাছটা আমি ভাজতে দিয়েছি আর এদিকে পেঁপে কুটতেছিলাম। তো এই জন্য আসলে মানে ক্যামেরা ধরার মতো কেউ না থাকলে যা হয় আর কি, মানে এদিকে এটা কাটছি, পেঁপে কাটছি, তারপরে আবার মাছের ওখানে নিয়ে দেখানো, এর জন্য মানে একটু সমস্যা হচ্ছে, মাছটা আমি দেখাতে পারছি না। তো মাছটা এতক্ষণে ভাজা প্রায় মানে এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেক সাইড উল্টিয়ে দিয়েছি, কিন্তু এটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তারপরে দেখুন পেঁপেটা আমার কাটা শেষ, এবার আলুটাও কেটে নেব। একটু মানে পেঁপেটা যে সাইজটা করতে হবে আলুটাও ঠিক মানে সেরকম সাইজ রাখছি আমি। তারপরে কিন্তু মাছটা দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে নিলাম। মাছটা নামানোর পরে পেঁপে আলু খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর কড়াইয়ের ভিতরে শুকনো ঝাল আর হচ্ছে জিরা ফোড়ন দেবো। এই ফোড়নটা দিলে কী হয়, এই ফোড়নটা দিলে না মানে তরকারি দিকে দিয়ে একটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, মানে আসলে ঘ্রাণটা খুব ভালো লাগে। তারপরে হচ্ছে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাওয়া মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তেলে ভাজা ভাজতে ভাজতে, তারপরে আমি পেঁপেটা দিয়ে দেবো। পেঁপে দিয়েই আলু আর পেঁপে খুব সুন্দর করে ভেজে নেব। তো তার আগে কিন্তু পেঁপে আর আলুতে আমি লবণ দেব পরিমাণ মতো, তারপরে হলুদ দেব পরিমাণ মতো। দেওয়ার পরে এগুলো খুব সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপরে কষাতে কষাতে যখন দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে আইছে, একটু লালচে লালচে বর্ণ হয়ে আইছে, ঠিক তখনই আমরা হচ্ছে জল দিয়ে দেবো। মানে পরিমাণ মতো, খুব অল্প জল দেবো, পরিমাণের থেকেও অল্প, কারণ আমি এটা হচ্ছে তর পেঁপের ঝোলের জন্য দিচ্ছি না, আমি এটা হচ্ছে কষানোর জন্য দিচ্ছি, মানে একটু সিদ্ধ হয়ে যাবে। তারপরে সেই ঝোলের ভিতরেই আমি হচ্ছে পাঁচ থেকে ছয়টা কাঁচা ঝাল দিয়ে দেবো। কাঁচা ঝালটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এই কারণে, তাহলে পেঁপেটা একটু সিদ্ধ হয়ে যাবে। তারপরে দেখুন বন্ধুরা, তো আমি রান্না করতে করতে এখানে ভাবলাম, তো আপনাদের দাদা হচ্ছে বাজার থেকে ঝাল নিয়ে আইছে, অবশ্য বাজার করে নিয়ে আইছে, সেটা আমি আপনাদেরকে দেখাইনি। তো সেই ঝালগুলো ভাবলাম একটু বেছে নিই, তাহলে এই কাজটাও হয়ে যাবে। তো রান্না করতে করতে ঝালগুলো, ঝালের বোটাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছিলাম। এটা করে নিলে কি হয় আসলে, ঝালের বোটাটা থাকলে ঝালগুলো খুব দ্রুতই মানে নষ্ট হয়ে যায়, পচে যায়। কিন্তু বোটাটা যখন ফেলে দিই না, তখন আর মনে করেন মানে খুব দ্রুত পচে না, একটু দেরিতে পচে, শুকিয়ে যায় কিন্তু পচে না তাড়াতাড়ি। তারপরে দেখুন বন্ধুরা, ঝালগুলো আমার সব বাছা হয়ে গেল। তারপরে তরকারিটা আমি এবার ঢাকনা উঠিয়ে দেখে নেব কি অবস্থা। তো আমার কষানো কিন্তু শেষ, আমি এবার মানে তরকারিতে জল দেওয়ার মতো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার হচ্ছে পেঁপেগুলো খুব সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি তরকারিতে ঝোল দেব। তো তার জন্য পরিমাণ মতো জল দিতে হবে। আর পেঁপে যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, এই কারণে আমি বেশি জল দেব না, খুবই অল্প জল দেব। আজ আসলে বন্ধুরা বুঝতে পারছিলাম না কি করব, কারণ ভিডিও করতে পারিনি, কোনো ভিডিওই ছিল না। তো আপনাদের দাদাই বলল যে একটা রান্নার রেসিপি দিই।
এবার দেখুন বন্ধুরা, তরকারির
ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে আমি দশ মিনিট মতো জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরেই কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ আমার রান্নাটা শেষ। আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এর আগে এভাবে আসলে পরিবেশন করা হয়নি, যার কারণে আসলে বুঝতে পারছিলাম না কীভাবে পরিবেশন করব। তো দেখুন বন্ধুরা, আর হচ্ছে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা অবশ্যই যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।